আর আমিও আমার ভালোবাসার মানুষদেরকে বলি, খবরদার কারো বাপ মা তুলবে না। গতকালকেই আমার ভালোবাসার মানুষটাকে বলেছি, আশা করছি বুঝছে কি রে ওসব কি কথা, দ্বিতীয়বার যেন না শুনি কারো বাপ তুলে মা তুলে কথা। শুনছেন তো নাকি? বুঝতে পারছেন? বললো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম না শুনি। তুই কোন পরিবারের ছেলে? পুরো সর্বধর্মের মানুষ তোর মুখের দিকে তাকিয়ে আছে, সবাই তোকে welcome জানায়, আমাকে সবাই welcome জানায় না, তোকে জানায়। এক কথা বুঝছেন না বোঝেন না? কেন আমি একটা ধর্মগুরু তো, আমাকে সবাই নাও নিতে পারে, কথা মাথায় ঢুকছে? কিন্তু কখনো কখনো যারা সত্যিকারের দরদি হয় না, কারো চোখের পানি দেখলে না মাথা ঠিক রাখতে পারে না। কথা মাথায় ঢুকছে তো নাকি? কিন্তু তারপরও না, অন্য পঞ্চাশটার সাথে তুমি আলাদা। পঞ্চাশ জন একদিকে, পঞ্চাশ লাখ একদিকে দাঁড়াবে, তুমি একদিকে দাঁড়াবে, তোমার দিকেই সবাই যেন ফোকাস করে, এটাই হবে তোমাকে হওয়া উপযুক্ত, তাই তো নাকি গো? হ্যাঁ, যাই হোক, অন্যদিকে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি কি যেন বলেছি, কত টাকা ওই ওই হিসাবের মধ্যে না ভাই? ও যাক, বলবে না, নজন হয়ে গেছে। যাক, নিজামুদ্দিন ভাই বাপ মা দোয়ার জন্য নগদ দিয়েছে, আল্লাহ কবুল করেন। ভাই সময় চলে যাচ্ছে, আমি এত দূর যাব, রোজ রাত্রিরে জলসা, রোজ জলসা, আবার দুটো করে জলসা, কি পেরেশান, নিয়ে ফেলেছি, কি হবে আল্লাহ জানে, কার কোথা কি বিপদে পড়বে, কোন জলসা আল্লাহ ফাঁসবে আল্লাহ জানে। শরীর যতক্ষণ চলছে আমি যাবো, শরীর যদি আল্লাহ ডাউন করে দেয় কি করবে? ব্রেক ডাউন হলে গাড়ি চলে? এটাও তো একটা গাড়ি, যদি ব্রেক ডাউন হয়ে যায় তো বসে থাকতে হবে রাস্তার ধারে, কি করা যাবে? তো যাই হোক, তো ভাই আর কটা, দুটো লোক আছে, দুটো দুটো দুজন ভাই পাঁচ হাজার করে বলে দেয়। এই তো একটা যুগ। তুই কি চিন্তা করছিস এখন ভাই? সেই তো দিলি, কি চিন্তা করছিস? দিবি তো ইনশাল্লাহ, নিয়ত পাকা তো। আমার এই যুবক ভাই আর পাঁচ হাজার টাকা আল্লাহ, এই নাম বলার দরকার আছে নাকি? নাম কি বল, নাম তো আল্লাহ দেখছে। পাঁচ হাজার টাকা, দশটা হয়ে গেছে, একটা শেষ আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা নবীর ঘরের জন্য দেবে। শেষ একটা আল্লাহর বান্দা কি আছে? হ্যাঁ, ওই পরপর দুটো আছে, এখানে একটা, তিনটে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখানে একটা, তিনটে, তাহলে কটা হলো? দশ আর তিনে তেরো, আর আগে একটা ছিল। যাই হোক, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন, আল্লাহুম্মা আমিন। একটু সকলে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম। শরীর আর বলছে না, টাকাটা খুলে নিচ্ছে।
এই যে আমরা দাঁড়িয়ে সালাম দিই, এই নিয়ে আমাদের মধ্যে একটা মতনৈক্য আছে, কিন্তু আমি বলবো এই বিষয়টাকে বোঝা দরকার, মতনৈক্য না করাটাই দরকার। কেন এখন ফিতনা চলছে চারিদিকে, মুসলমান ও ইসলামকে টার্গেট করা হয়েছে। অ্যাকচুয়ালি দাঁড়ানো প্রেম ও আদবের জন্য। কেউ যদি বসে সালাম দেয় আমরা তার বিরুদ্ধে কোনো ফতোয়া দিই না। তাই আশা করব আমরা দাঁড়িয়ে দিলে কেউ না ফতোয়া দেয়। তবে কেউ যদি আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয়, অবশ্যই সে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে, নবীর আদবের বিরুদ্ধে হওয়ার জন্য সে মুনাফিক হয়ে যাবে। কেন আমরা দাঁড়িয়ে দিই? মিশকাত শরীফ বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কোরআন পাকে আছে সল্লু দরুদ পড়ো, ওয়াসাল্লিমু সালাম দাও তাসলিমা। তাসলিমা মানে দিবার মতো করে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও। তাই আমরা আদবের সাথে সালাম দিই। সাদা বাংলা ভাষাই হলো এটা, দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবীর জবাবটা আমরা বসে নেওয়াটাকে বেয়াদবি মনে করি, তাই দাঁড়িয়ে নিই। কেউ যদি বসে নিতে চায় নিতে পারে, সেটা তার সাথে নবীর ব্যাপার, আমি কেন বীজখানে দরদ দেখাতে যাব? কিন্তু আমরা দিই। তাই আশা করব আমাদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে ভাইচারা যদি তৈরি করে তাহলে আমাদের মধ্যে একটা ঐক্য একতা হবে। দ্বিতীয় আরেকটা কথা।